আসসালামু আলাইকুম বন্ধুরা, বনলতা কিচেন বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে কোনো রান্না বান্না নয়, আজকে দুপুরবেলা আমার মা আমার জন্য কি রান্না করছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। দুপুরের মেনুতে ছিল আমার পছন্দের পুঁটি মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা এবং গরুর গোস্ত। এখানে আস্ত একটা ইলিশ মাছ নেওয়া হয়েছে মাছ ভাজার জন্য। মাছ ভাজার জন্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে প্রথমে মাখিয়ে নিবে। যারা পুরাতন বন্ধু দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এই মুহূর্তে ভিডিওটা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এখন পুঁটি মাছগুলো ভাজার জন্য এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ, স্বাদ মতো লবণ দিয়ে পুঁটি মাছটা মাখিয়ে নিব। দুপুরবেলা গরম ভাতের সাথে মাছ ভাজা আমার কাছে অসাধারণ লাগে। এখানে মাছ ভাজার জন্য কড়াইতে তেল নিয়েছি। এখন আস্ত ইলিশ মাছটা ছেড়ে দিলাম। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আপনাদের মাঝে শেয়ার করলাম কি আজকে দুপুরবেলা কি খেলাম সেটা। এখানে কোনো আমরা রান্না বান্না অন্য কিছু দেখাইনি। আমাদের ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এখন এখন পুঁটি মাছগুলো ভেজে নেবে। এখন সেই ইলিশ মাছ ভাজা তেলে পুঁটি মাছগুলো দিয়ে দিবে। অনেকে আমার ঝোল টাইপের খাবার তেমন একটা ভালো লাগে না, ওই জন্য আমার ভাজা আলু ভর্তা জাতীয় জিনিস দিয়ে ভাত খেতে আমার বেশি পছন্দ। সেজন্য আমার মা আজকে আমাকে এইভাবে দুপুরে খাবার তৈরি করে দিয়েছে। বন্ধুরা, আমাদের রান্না বান্না করা কমপ্লিট, এখন খাওয়ার পালা। আমাদের সাথেই থাকুন। ঝুরঝুরে গরম ভাত ও মাছ ভাজা ও গোস্ত পুরা জমে যাবে। এই যে আমার গোস্তের তরকারি। এই ধরনের খাবার দেখলে আমার আর সহ্য হয় না বন্ধুরা, মানে খিদাটা দ্বিগুণ বেড়ে যায়। এই যে আমি খেতে বসছি, আর দেরি করব না। এখানে আমি ইলিশ মাছ ভাজার ওই তেল নিয়েছি। এই মাছ ভাজা তেল দিয়ে খেতে অপূর্ব লাগে। আপনারা ইলিশ মাছ ভাজা তেল দিয়ে খাবেন, অনেক মজা পাবেন। আমি খেতে শুরু করলাম, অসাধারণ টেস্ট। এখন গোস্তটা নিব। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।